এই মুহূর্তে দেশে নির্বাচন আলোচনা হচ্ছে এবং নির্বাচনে কোনো জোট হবে কিনা এটা নিয়ে আলোচনা হচ্ছে হলে কে কোন জোটে যাবে সেটাও কথা হচ্ছে আবার এনসিপি যারা এতদিন সরকারের খুবই অনুগত ছিল তারাও দেখছি যেন কেমন মেরুদণ্ড সোজা করে সরকারের সমালোচনা করছে কিন্তু এত আলোচনার মধ্যে দুটো বিষয় অনেকে হয় বোঝেন না অথবা বুঝলেও আংশিক বুঝেন অথবা মানে খন্ড খন্ড ভাবে বুঝেন কিন্তু এই নির্বাচনে এই দুটো বিষয় গুরুত্বপূর্ণ এবং কিছুটা নতুন সে বিষয়টা হলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং নির্বাচনে না ভোট থাকা এখন এই না ভোট জিনিসটা কি সারা দুনিয়ায় না ভোট কিভাবে কাজ করে এবং আমাদের এখানে যে না ভোটটা হচ্ছে সেটা কেমন না ভোট সারা দুনিয়ায় যে কাজ করে সেভাবে কাজ সেভাবে না ভোট নাকি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা নির্বাচন অংশ নিচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের পছন্দের না ভোট প্রশ্ন আসছে তেমনি আসছে যে পিআর পদ্ধতি নিয়ে আমাদের এখানে पॉलिटिकल পার্টিগুলো কি ভাবছে কেউ কেউ হুঁকে দিচ্ছে যে পিআর পদ্ধতি না হলে তো নির্বাচনই যাবে না এইজন্য নতুন বিষয় নিয়ে আসব আলোচনা করব এবং এই আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন সাংবাদিক ও কলামিস্ট জনাব আমিন আল রশিদ জনাব আমিন আল রশিদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জি কমন ধন্যবাদ আপনাকে আমরা দুটো বশিনি আলাপ করব কিন্তু তার আগে আমি প্রথমে পেয়ার পদ্ধতিটা প্রয়ালাপ করি আগে না ভোটটা আলোচনা করি আমাদের দেশে তো একসময় না ভোট ছিল দুই হাজার আটের নির্বাচনে তো আমরা না ভোটের দেখেছিলাম পরে না ভোটটা ফেলে দেওয়া হলো আপনি একটু সব মিলিয়ে যদি বলতেন যে না ভোটটা এলোই বা কেন ফেলেই বা দেওয়া হলো কেন এখনই আবার কিভাবে এলো এটা কি আগের মতো করে এলো নাকি অন্যভাবে এলো এবং সারা দুনিয়াতে না ভোটের আসলে মানে অস্তিত্বটা কেমন জি আপনাকে অনেক ধন্যবাদ অনেকগুলো প্রশ্ন আমি একটা একটা বলি 2008 সালের 23 ডিসেম্বরের নির্বাচনে আমরা প্রথম নৌভটটা দেখি এবং তখন ওই নির্বাচনের আগে নির্বাচনের যে আইন মানে গণপ্রতিনিধিত্ব আদেশ যেটাকে আমরা সংক্ষেপে আরপিও বলি আরপিওর একটি ধারা 31 এর 5 এই ধারাটি সংশোধন করে একটি নতুন উপধারা যুক্ত করা হয় এবং সেখানে লেখা হয় যে মার্কা থাকবে ভিন্ন দলের প্রার্থীর মার্কা থাকবে তার সঙ্গে একটা ঘর থাকবে যেখানে নো থাকবে অর্থাৎ প্রার্থী চাইলে উপরের কাউকেই নয় এরকম একটি অবস্থা নিয়ে ওই না চিহ্নিত ঘরে উনি টিক দেবে এই বিধানটি করা হয় এটি এম শামসুল হুদা ব্রিগেডের শাখা হতে হচ্ছেন এই তিনজন যখন নির্বাচন কমিশন চালাতে এবং সেই তিনজনের একজন কিন্তু এখন আবার এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ব্রিগেডের এম শাখা হতে এবং আমার যদি মনে পড়ে ওই সময় আমি তো নির্বাচন কমিশন বিট কভার করতাম রিপোর্টার হিসেবে সম্ভবত এই না বিধানটি আর যুক্ত করার প্রস্তাবটা এই দিয়েছিলেন এবং তখন কিন্তু বিশ্বের গোটা দশের দেশে সম্ভবত না ভোটটা ছিল রাশিয়া ফ্রান্স গ্রিস এরকম কয়েকটা দেশে ইভেন ইউক্রেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হচ্ছে ইউক্রেন এবং রাশিয়া দুই দেশে এই নাভোটের বিধানটা আছে তত তখন পর্যন্ত কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারতেও এই বিধানটা ছিল না তো তখন যেই যুক্তিতে আমার মনে আছে আমি ওই সময় যেহেতু ইলেকশন কমিশন কভার করতাম এই নাভোট মানে যুক্ত করা নিয়ে তখন ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল নির্বাচন কমিশন বিশেষ করে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এটা তীব্র কিন্তু যেহেতু ছিল মানে সরকার ছিল সেটা আবার সেনাবাহিনী নিয়ন্ত্রিত ছিল অর্থাৎ সরকারের মেরুদণ্ডটা বেশ শক্ত ছিল যে কারণে রাষ্ট্রপতির অধ্যাদেশের মধ্য দিয়ে এই আর সংশোধন করা হয় এবং না ভোটের বিধানটি ব্যালট পেপারে যুক্ত করা হয় এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো বাংলাদেশের যখন ওই একবারই তো না ভোট হল সারা নির্বাচনে যে ভোট পড়েছিল তার শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ না ভোট পড়েছিল অনেক ভোট নির্বাচন কমিশনের যে প্রতিবেদন দু হাজার আটের নির্বাচন বিষয়ে সেই প্রতিবেদনে আমি যেটা দেখছি যে আটত্রিশটা দল ওই ইলেকশনে অংশগ্রহণ করে তার মধ্যে মাত্র ছয়টা দল এই যে না ভোটের চেয়ে বেশি ভোট পেয়েছে অর্থাৎ বিএনপি জামাত আওয়ামী লীগ জাতীয় পার্টি ওয়ার্কার্স পার্টি ইসলামী আন্দোলন বাংলাদেশ সরি ওয়ার্কার্স পার্টি না জাসদ এই ছয়টা দলের বাইরে বাকি সবার ভোট ছিল শূন্য দশমিক পাঁচ পাঁচ কম অর্থাৎ না ভোটের চেয়েও কম তাহলে অবস্থাটা বোঝে না এবং ওই সময়ে এটা তো শুধু খুচরা পলিটিক্যাল পার্টির জন্য একটা বড় ধরনের বিজ্ঞতি আমি কেন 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 আওয়ামী লীগ সরকার এসেই বিধানটি বাতিল করলো আপনার আপনার থাকবে যে এটি কিন্তু আওয়ামী সরাসরি নিজে বাতিল করে নাই এটা সম্ভবত এটা রিট হয়েছিল বা হাইকোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে এই বিধানটি বাতিল করা হয় এবং এটা করার কারণে ছিল এই আপনি যে শব্দটি বললেন বেইজ এই না ভোট যত বেশি পড়ে রাজনৈতিক দলগুলোর জন্য একটা থ্রেট তৈরি হয় মনে করেন একটা আসনে দশজন প্রার্থী সব হেভিওয়েট প্রার্থী এর মধ্যে কোনো কারণে সেই আসনে প্রথম এক দুইজন প্রার্থীর বাইরে বাকি সবার ভোট না ভোটের চেয়ে কম পড়লো তাহলে এই যে সকল অনেক বড় বড় পার্টির প্রার্থীও যদি না ভোটের চেয়ে কম ভোট পান তাহলে হলো কি যে জনগণের যে আস্থা তাদের উপরে নাই জনগণ যে তাদেরকে পছন্দ করছে না এইটা প্রমাণিত হয়

হ্যাঁ এইটা করা উচিত হয়তো কিন্তু এটাও হয়তো হবে না আমাদের সংবিধান তো বলে দেয়া আছে যে ধরেন বহুদিনের যে ডিবেট একজন मेंबर অফ পার্লামেন্ট হবেন যিনি আইন প্রণয়ন করবেন তার কোনো শিক্ষাগত যোগ্যতার বাধ্যবাধকতা নাই অশিক্ষিত লোকজন मेंबर অফ পার্লামেন্ট হয়ে যাচ্ছে তো আমরা এখানে কথা বলেছি বিভিন্ন সময় যে কেন একজন এমপির মিনিমাম শিক্ষাগত যোগ্যতার একটা বিধান থাকবে না তো তখন বলা হলো যে না এটা তাহলে তার সাংবিধানিক যে অধিকারের লঙ্ঘন করা হয় সেটা অন্য আলোচনা তো ধরেন पॉलिटिकल পার্টিগুলো ভয় পায় যদি কখন এরকম হয় যে মেজরিটি ভোট হয়ে গেল না ভোট তাহলে তো প্রমাণ হলো আসনে সমস্ত মানুষ মানে অধিকাংশ মানুষ সকল পার্টির আওয়ামী লীগ সরকার এসে বিধানটি বাতিল করল এবং আমার পরিষ্কার মনে আছে ওই সময়ে আহ তেরো সালে সম্ভবত তৎকালীন সিইসি সি শামসুল হুদা আমরা সাংবাদিকদের প্রশ্ন করেছিলাম বিষয়টি তিনি তখন বলেছিলেন যে সরকার কি যে আদালত এই না ভোটের বিধান বাতিল করার আদেশ দিয়েছেন কিন্তু আমরা চাইবো না ভোটটা থাকুক আমরা সরকারকে এ বিষয়ে জোর সুপারিশ করবো কিন্তু তারপরে আর এটা হয় নাই এরপরে যে টানা তিন মেয়াদ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ফলে এই বিধানটি আর আসার সুযোগ ছিল না এখন এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসবার পরে আপনি জানেন যে এগারোটা কমিশন হয়েছে সংস্কার কমিশন তার মধ্যে যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের অনেকগুলো সুপারিশ শতাধিক সুপারিশ তার মধ্যে একটা সুপারিশ কিন্তু এই যে এককভাবে যাতে কেউ জয়ী হয়ে আসতে না পারেন আপনার মনে থাকবো দু হাজার চোদ্দের জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বীতে নির্বাচিত হয়ে এসেছিলেন তখন প্রশ্ন উঠেছিল যে এইটা কোনো বিধান হতে পারে না যে একজন একটা আসনে একাধিক প্রার্থী থাকবে না তিনি বিনা প্রতিদ্বন্দ্বীতে জয়ী হয়ে আসবেন এটা হতে পারে না বিশ কোটি মানুষের দেশে প্রার্থী থাকবে না কারো তখন সংস্কার কমিশনের যে সুপারিশ যে বিনা প্রতিদ্বন্দ্বীতে নির্বাচিত হওয়া ঠেকাতে তারা নাভোটের বিধান যুক্ত করার সুপারিশ করলেন মজার ব্যাপার হলো আট সালে যে যেরকম বিধানটা ছিল যে সমস্ত আসনে ছিল অর্থাৎ সারা বাংলাদেশের তিনশো আসনেই সকল ব্যালট পেপারে একই রকমের ছাপা ছিল একটা ঘর ছিল যে আপনি না ভোট দিবেন কিন্তু এখন যে ইলেকশন কমিশন গত এগারো তারিখে যে ব্রিফটা করলো সেখানে তারা বলছে যে যেসব আসনে একজন প্রার্থী থাকবেন অর্থাৎ একাধিক প্রার্থী নাই সেখানেই শুধু এই না ভোটটা থাকবে এটা একটা আমার কাছে হাস্যকর বিধান মনে হয় যে না ভোটটা আসলে থাকতে হবে সব জায়গায় সমস্ত আসনের সমস্ত ব্যালট পেপারে থাকতে হবে কারণ আমার আসনে পাঁচজন প্রার্থী থাকলে আমার তো কাউকে পছন্দ নাই হতে পারে এবং আগামী ইলেকশনে যদি আওয়ামী লীগ মানে ক্ষমতাচ্যুত দল যদি ভোট দিতে ইলেকশন করতে না পারে তাহলে আওয়ামী লীগের যদি বিগত দিনের নির্বাচনের অভিজ্ঞতার আলোকে তাদের যদি পঁচিশ থেকে তিরিশ শতাংশ ভোট থাকে মানে অতীতের অভিজ্ঞতাতে সেই পঁচিশ থেকে তিরিশ শতাংশ মানুষ যদি মনে করে যেহেতু আমার মার্কা ব্যালট পেপারে নাই আমি ভোট অন্য কাউকে দিবো না ভোট দিব তাহলে এই কারণে কিন্তু এই না ভোটের বিধানটা আমি মনে করি যে ব্যালট পেপারে সব আসনি এটা রাখা দরকার এখনো সময় শেষ হয়ে যায় নাই এখনো আইনটা চেঞ্জ হয় নাই এটা করা প্রয়োজন না হলে শুধুমাত্র আপনি একক প্রার্থী ঠেকানোর জন্য করবেন মূল যে উদ্দেশ্য না ভোটের যে উদ্দেশ্য যে ফিলসফি যে কারণে করা হয়েছিল যে এটা দিয়ে যাত্রা পলিটিক্যাল পার্টিগুলো একটা চাপের মধ্যে থাকে যাতে করে তারা ভালো প্রার্থী দেয় যাতে তারা মনে করে যে জনগণ প্রত্যাখ্যান করবে না এমন প্রার্থী মনোনয়ন দেয় কারণ পরপর দুইটা ইলেকশনে যদি এরকম হয় যে বিরাট সংখ্যক আসনে হিউজ পরিমাণে না ভোট জয়ী হয়েছে তখন কিন্তু রাজনৈতিক দলগুলো একটা প্রেশারে পড়বে যে না আমাদের তো এখন ভালো প্রার্থী বাছাই করতে হবে ওই কারণেও না ভোটটা রাখা দরকার ধরেন প্রথম ইলেকশনে আহ তিন লাখ আহ হ্যাঁ তিন লাখের কাছে প্রায় চার লাখ ভোট পড়েছে আমার তো ধর পরের ইলেকশন এটা আরো বেশি হতো তারপরে এসে আরো বেশি হতো ফলে রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের জন্য আমার মনে হয় যে এই না ভোটটা থাকা দরকার এবং সেটা সমস্ত আসনেই এখন যেই বিধান ইলেকশন কমিশন বলছে যে একটা আসনে যেসব আসনে একক প্রার্থী সেখানে শুধু এইটা হাফ হবে এটা কোন পারপাস সার্ভ করবে না এটা এবং কমল ভাই আর একটা ইনফরমেশন আমি একটু এর সঙ্গে দেই আমাদের সৌভাগ্য যে এই সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশ প্রথম দেশ যারা প্রথম এই নির্বাচনে ভোটের বিধান যুক্ত করে আমাদের দেখা দেখি কিন্তু পরে ইন্ডিয়ায় হাইকোর্টে রিচ হয় এবং তারপরে 4 বছর লড়াইয়ের পরে 2013 সালের সেপ্টেম্বরে সম্ভবত ভারতের সুপ্রিম কোর্ট রায়দান যে নব ভোট হচ্ছে ভোটারদের অধিকার অর্থাৎ তার রাইট আছে যে কোন প্রার্থীকেই সে যদি পছন্দ না করে তাহলে মানে উপরের কেউ নহ এমন অর্থাৎ কারুকে পছন্দ করতে বললাম না তারে প্রটেস্ট করার এই প্রত্যাখ্যান করার রাইটও একদিন ভোটারের আছে এটা তো সাংবিধানিক রাইট এইটা বিধান যুক্ত করে দেন যাতে পরের ইলেকশন থেকে এইটা ভারতের দিলাম ঠিক আছে এখন একটা কথা আমি বলি হলো আপনার কি এমন মনে হয় যে যেহেতু এবার আগেই ধরে নিয়েছে সবাই যে আওয়ামী লীগ সম্ভবত নির্বাচনে অংশ নিতে পারবে না অথবা নির্বাচন থাকবে না তো যদি সকল আসনের জন্য না ভোট থাকে তাহলে হয়তো এমনও হতে পারে যে আওয়ামী লীগের লোকজন এসে না ভোট দিবে এবং পুরো নির্বাচনটার ব্যবস্থাটাকে নিয়ে একজনে অনাস্থা তৈরি হতে পারে এই আশঙ্কাতে কি আপনার মনে হয় যে এটা হতে পারে আমি তো সেটা আপনাকে আগে বললাম আমার তো মনে হয় সেটাই কারণ যদি এখন পর্যন্ত সরকারের যে গতিবিধি বা সরকারের স্টেক হোল্ডারদের কথাবার্তার ধরন ঢং তাতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কেনা সেটা নিয়ে যেমন সংশয় আছে আবার নির্বাচনটা হলেও সেই নির্বাচনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যে অংশগ্রহণ করতে পারবে না এটা মোটামুটি নিশ্চিত যদি তাই হয় তাহলে আওয়ামী লীগকে যারা ভোট দেবেন বা দিতেন তারা সবাই যদি গণহারে না ভোট দেন এটা বিরাট ধরনের ক্রাইসিস তৈরি করবে এবং আগের যে বিধানটা ছিল যদি কোনো আসনে সর্বোচ্চ প্রার্থী যে সর্বোচ্চ ভোট যিনি পাবেন ধরেন যে ধান শিশির প্রার্থী ভোট পেলেন এক লাখ সর্বোচ্চ কিন্তু না ভোট পেয়ে গেল এক লাখ দশ হাজার অর্থাৎ কোন আসনে যদি না ভোট সবচেয়ে বেশি পায় তাহলে ভোট বাতিল পুনরায় নির্বাচন হবে তাহলে আগামী নির্বাচনে এমন যদি ঘটনা ঘটে যে আওয়ামী লীগ এনসিপি জামাত সীমান্ত বাংলাদেশ সকল প্রার্থীর যে অন্তত পঞ্চাশটা আসনে বা একশো আসনে না ভোট জিতে গেল তখন সমস্ত ভোট আপনাকে বাতিল করে দিতে হবে যদি এই বিধানটা আগের বিধানটা থাকতো ওই ভয় থেকে সংখ্যা থেকেও হয়তো এটা করা হয়েছে যে যেসব জায়গায় একক প্রার্থী থাকবেন সেখানেই শুধু না থাকবে। থাকবে আমি নিশ্চিত করে বলতে পারি আগামী নির্বাচনটা যদি ফেব্রুয়ারিতে হয়ও একক প্রার্থী কোথাও থাকবে না প্রত্যেকটা জায়গায় একাধিক প্রার্থী থাকবে আপনি নিশ্চিত থাকেন এবং এই না যে বিধানটা সরকার করেছে এটা কোথাও প্রয়োগ হবে না যদি এরা যে সিস্টেমে করতে চাচ্ছে আমার মনে হয় না এটা খুব ভালো নিয়ত থেকে এটা হয় নাই ভালো নিয়ত থাকলে তারা সব আসনে করতো জি তার মানে একটা ভালো একটা সংস্কার তারা করেছে

আপনাদের জানা আছে যে পৃথিবীর যে সমস্ত দেশের না ভোট আছে এখন অনেক দেশে না ভোট আছে অনেকে বলে নো ভোট অনেকে বলে নোটা ভোট অনেক অনেক কিছু রাইট যেভাবে লোকটা পৃথিবী যত দেশে আছে আমাদের যে এরকম একটা শঙ্কর প্রজাতির না করা হলো আর কি এরকম শঙ্কর প্রজাতির না ভোট কি পৃথিবীর অন্য কোথাও আছে আপনি জানেন আমার আমার জানা নাই আমি যে কয়টা দেশের কথা বললাম আপনাকে ইভেন আপনি ভারতেও যদি দেখেন সেখানে কিন্তু মানে এইরকম সিস্টেম নাই যেসব রাজ্যে না ভোট আছে ভারতের বা সব রাজ্যে না ভোট না কোনো কোনো রাজ্যে না ভোট নাই কিন্তু যেখানে না ভোট আছে সেখানে কিন্তু এমন না যে পার্সিয়ালি একক প্রার্থী ঠেকানোর জন্য না আবার রাশিয়া ইউক্রেনে যে না ভোট যেরকম আছে আমি যদি জানি সেখানে আমরা যে বিধানটা করতে চাচ্ছি এরকম না ভোট মানে এটা কমপ্লিট অর্থাৎ সমস্ত আসনের সমস্ত ভোটারের এই রাইট থাকবে যে উপরের কোন প্রার্থীকে আমি পছন্দ যদি না করি আমি তাহলে এটা প্রোটেস্ট করে আসবো যে ভাই আমি কাউকে পছন্দ করলাম না ফলে থাকলে এটা পার্সিয়ালি থাকার কোনো মানে হয় না এবার আমরা একটু পেঁয়াজ পদ্ধতি নিয়ে কথা বলতে চাচ্ছি তো এই এই যে পিয়ার পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে পেয়ারটা দেখাব আমরা যে উচ্চ কক্ষে এটা পেয়ারটা তারা প্রয়োগ করলো আমার কাছে এটা ভালো লেগেছে নিম্ন কক্ষে পেয়ারের জন্য কি পর্যাপ্ত সময় আছে কিনা আছে এটা নিয়ে একটা বিতর্ক আছে কিন্তু তারও আগে আমি একটু দর্শকদেরকে একটু আপনার কাছ থেকে আমার দর্শকদের জানতে চাইবি যে পদ্ধতি বিষয়টা আসলে কি আপনি যদি একটু ডিটেল যদি আমাদের দেশে বা সারা পৃথিবীতে দুটি পদ্ধতিতে প্রধানত নির্বাচন হয় আমাদের এখন যে বিদ্যমান সিস্টেমে হয় আমাদের দেশে ভারতে অন্যান্য গণতান্ত্রিক দেশে মানে অধিকাংশ দেশে সেটা এফটিপি বলে এফ এফটিপিটি মানে ফার্স্ট পাস পোস্ট অর্থাৎ একটা যত প্রার্থী থাকুক। যিনি ভোট এবং সেকেন্ড যিনি হবেন তার সঙ্গে তাদের এক ভোটের ব্যবধান হয় তাহলে তিনি জয়ী অর্থাৎ যিনি এক ভোটের এক ভোটও বেশি পেলেন তিনি জয়ী বাকি সকলে পরাজিত এটা হচ্ছে আমাদের বিদ্যমান সিস্টেম এই সিস্টেমের সমস্যা সমস্যা হলোই যে ধরেন একটা আসনে দশজন প্রার্থী বা বাংলাদেশে ধরা যাক যে তিনশো আসন মধ্যে বারো কোটি ভোটার বারো কোটি ভোটারের মধ্যে বিএনপি পেল ২২০ বিশটি আসন এই ২২০ বিশটি আসন বিএনপিতে যারা জিতলেন সমস্ত আসনে বিএনপির প্রার্থীরা এক হাজার দুই হাজার এরকম ভোটের ব্যবধানে জিততেছেন কিন্তু তার পরের আরো প্রত্যেকটা দলের প্রার্থীরা ধরেন জামাত এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ সিপিবি তাদের প্রার্থীরাও খুব ভালো ভোট পেয়েছেন ধরা যাক এনসিপির সঙ্গে বিএনপির ক্যান্ডিডেটের পার্থক্য দুই ভোট জামাতের সঙ্গে একশো ভোট তাহলে হলো কি সবাই কিন্তু খারিজ হয়ে গেল যিনি এক ভোটে বেশি পেলেন তিনি জিতলেন হলো তাতে কি অসুবিধাটা কি অসুবিধা বলছে এই কারণে যারা এই পদ্ধতির বিরোধিতা করেন যে এই যে যত লোকেরা জামাতকে ভোট দিল এনসিপি কে ভোট দিল জাতীয় পার্টিকে ভোট দিল এই সমস্ত লোকের কণ্ঠস্বর কিন্তু সংসদে গেল না গেল শুধুমাত্রই যারা বিএনপি কে ভোট দিল আর সংখ্যানুপাতিক নির্বাচন পিআর যেটা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন এটাকে বলে সংখ্যা নির্বাচন হলো যে এই যত লোক ভোট দিল টোটাল ভোট কাউন্ট করা হবে टोटल কত परसेंटेज বের করা হবে মনে করেন 12 কোটি ভোটার 12 কোটি ভোটারের মধ্যে परसेंटेज দেখা গেল যে বিএনপি পেয়েছে 50% ভোট তাহলে এই 50 থেকে আপনি আমাদের যে মোট আসন সংখ্যা 300 এটাকে ভাগ করবেন তাহলে 50 300 3 তাহলে 35 15 150 150 আসলে তবে বিএনপি एनसीপি মনে করেন যে 5% ভোট পেল সারা বাংলাদেশে তাহলে 5 35 15 15টা আসন एनसीপি পাবে 8টা 8% ভোট পেলো জামাত তাহলে 3টা থেকে 24 25 টা আসন পাবে জামাত এইটা হলো পিআর পদ্ধতি যদি হয় এই যে সব অর্থাৎ প্রত্যেকটা ভোট কাউন্ট হয় সবচেয়ে ছোট যে দল ধরেন সিপিবিও যদি ভোটে থাকে যদি 1% ভোট পায় তাহলে সে তিনটা আসন সে পার্লামেন্টে তার ফিক্স থাকবে জন্য ছোট দলগুলো অপেক্ষাকৃত ছোট দল এবং যাদের বিএনপির মতো বা আওয়ামী লীগের মতো বড় দলের সঙ্গে লড়াই করে জিতে আসার সম্ভাবনা কম থাকে অথবা যারা অল্প ভোটে হেরে যায় ধরেন আহ ইসলামী আন্দোলন বাংলাদেশ চরম পার্টি এরা কিন্তু ভোটের হিসেবে কিন্তু তারা যেতে না কারণ তারা ভোট পায় অনেক হেরে যায় অল্প ব্যবধানে এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন এত বেশি এর ব্যাপারে আপনি দেখবেন যে এর ইস্যুতে জামাতের চেয়ে অনেক বেশি এই ইসলামী আন্দোলন বাংলাদেশ কারণ তারা বিশ্বাস করে যে যদি তারা থার্টি পার্সেন্ট ভোটও পায় বা টোয়েন্টি পার্সেন্ট ভোট পেলেও তো তিন দুগুণে ছয় ছটটা আসন সিক্সটি আসন তারা পার্লামেন্টে পাবে কিন্তু স্বাভাবিক হিসেবে বিদ্যমান ব্যবস্থা তো তারা দশটা আসন পাবে না বিদ্যমান ব্যবস্থায় তো জামাত বিশ চব্বিশ আসন পাবে না বলে মনে করা হয় বিদ্যমান ব্যবস্থায় এনসিপি দশটা আসন পাবে আমি ঠিক জানি না কিন্তু যদি পিআর সিস্টেমে হয় তাহলে এনসিপি পনেরোটা আসন মিনিমাম পাবে জামাত তিরিশটা পাবে এই বিশ্বাস থেকে তারা এই পদ্ধতিতে চায় কিন্তু অসুবিধাটা হলো এই পদ্ধতি ভোটের একটা বিরাট সংকট হলো যে আমরা জার্মানিতে এই এক্সপেরিয়েন্স দেখেছি বেলজিয়ামে ইভেন আমাদের প্রতিবেশী আছে নেপালে এই সিস্টেমটা আছে এই সিস্টেমের ভোটে সরকার গঠন করা খুব ডিফিকাল্ট হয় কারণ কোন সরকার দল যদি এককভাবে ভাবে বেশি ভোট সংখ্যাগরিষ্ঠতা না পায় কোয়ালিশন করতে হয়। কোয়ালিশন গিয়ে তখন এই ভোট কেনা বেচা এই দল বদল এই সব এইখানে এমপি শিপ যেটা ধরেন এই পিআর সিস্টেম কোন দেশে খুব কার্যকর হয় জার্মানিতে কার্যকর হবে কারণ তাদের লোকাল গভর্নমেন্ট ভেরি মাচ স্ট্রং বেলজিয়ামে হতে পারে আপনি স্থানীয় সরকার সিস্টেমকে শক্তিশালী না করে পিআর করলে এটা কোনো কাজ করবে না কারণ বাংলাদেশের যে কাঠামতে মানুষ তার যে কোনো প্রয়োজনে এমপি সাহেবের কাছে যায় ওই চেয়ারম্যানের কাছে কি সমাধান পায় না কিন্তু এবং সে এমপি কে ব্যক্তিকে ভোট দেয় মার্কা ফ্যাক্টর কিন্তু তারপর দিন শেষে কিন্তু ব্যক্তি তো ব্যক্তি যখন হয় কিন্তু পিয়ার সিস্টেমে ভোটার কিন্তু জানবে না সে ভোটটা কাকে দিচ্ছে সে ভোট দেবে কিন্তু দলকে এবং ধরেন আমার আসন ঝালোকাঠি দুই আর ঢাকায় আমার আসন ঢাকা দশ এখন আমি ঢাকা দশে আমি যদি ভোট দেই আমি ধরেন ধানের শীর্ষে মার্কায় দিলাম বা দাঁড়িপাল্লায় দিলাম কিংবা ধরেন আমি এনসিপি মার্কায় ভোট দিলাম মার্কায় ভোট দেবো কিন্তু আমার ভোটের শেষে আমার আসনের এমপি কে আমি কিন্তু জানি না এবং ওই যে রেশিও থাকবে তিনশো আসনের জন্য সব দল প্রার্থী ঘোষণা করবে কোন তিনশো জন নাম্বার সিরিয়াল আমরা তো জানি না ধরেন এনসিপি তিনশো আসনের প্রার্থী দিল ওরা পেলো পনেরোটা আসন তাহলে কোন পনেরো জন এনসিপি এমপি আমি তো জানবো না ফলে এই যে একটা ক্যামোফ্লাস ভোটার জানবে না সে কাকে ভোট দিচ্ছে সে দলকে ভোট দিচ্ছে ফলে এখন যারা পিয়ার এর পক্ষে তারা আবার বলেন যে এমপির কাজ রাস্তাক রাস্তা বানানো না এমপির কাজ তো লোকাল গভর্নমেন্ট ডিল করে না সেই কেন করবে সে আইন প্রণয়ন করবে এগুলো হচ্ছে খুব ইউটিউপিয়ান অনেক ফাস্ট চিন্তা মানে অনেক দূরবর্তী বাংলাদেশের কাঠামোতে বিদ্যমান সিস্টেমে এখন পর্যন্ত এখনই পিয়ার করা নিম্ন কক্ষে এটা সম্ভব না উচ্চ হতে পারে এখন উচ্চ হবে কিনা সেটা তো আর পরের প্রশ্ন আপনি উচ্চ যাচ্ছেন কিনা সেই তো সিদ্ধান্ত নিতে হবে পরবর্তী পার্লামেন্টে অধ্যাদেশ দিয়ে তো উচ্চ করতে পারবেন না আগামী নির্বাচনের পরে পার্লামেন্ট হতে হবে পার্লামেন্টে পাশ হতে হবে উচ্চকক্ষ তারপরে আপনাকে এই উচ্চকক্ষে আসন বন্ধ করতে হবে কিন্তু আমার কাছে মনে হয় এটাও খুব ভালো আইডিয়া না কারণ কি উচ্চকক্ষে আপনি পিআ করবেন কোন সিস্টেমে নিম্নকক্ষে কক্ষে যেই দলগুলো যে ভোট পেলো তার রেসে তো এখন মনে করেন যে আগামী ইলেকশনে বিএনপি ধরে নিচ্ছে হাইপোথেটিক্যালি থার্টি পার্সেন্ট ভোট পেল তাহলে তিরিশ পার্সেন্ট হিসাবে বিএনপি উচ্চকক্ষে আসন পাবে তিন পাঁচ পনেরো সরি তিন তিনে নয় নব্বইটা নব্বই উচ্চ কক্ষে দেবেন তাহলে এটা তো কোটা হয়ে গেল এটা তো কোটা আমরা তো বারবার বলতেছি কোটার বিরুদ্ধে আমরা তো সংরক্ষিত আসনের বিরুদ্ধে কথা বলি অর্থাৎ আপনি যদি উচ্চ কক্ষেও নিম্ন কক্ষের ভোটের অনুপাতে সদস্য নিয়োগ করেন সেটাও তো আপনার কোটারি সিস্টেম হয়ে গেল সেটা তো সংরক্ষিত আসন এটা এটাও ডেমোক্রেটিক সিস্টেম না আমি আসলে বাংলাদেশের বিদ্যমান ব্যবস্থায় এখন মনে করি এই মুহূর্তে উচ্চ কক্ষেরও দরকার না এই মুহূর্তে পিয়ার সিস্টেমেরও দরকার না যে সিস্টেমটা চলছে এটাকেই ডেমোক্রেটিক করা এটাকেই রান করা আরো অন্তত দশ বিশ বছর আমাদের দেশের যে সমস্যাগুলোকে করা তারপরে আপনি যান এখন আমাদের সমস্যাটা হচ্ছে ধরে কয়েকটা দলের কথাবার্তা কর্মকাণ্ডে মনে হচ্ছে তারা কালকেই বাংলাদেশকে নরওয়ে বানায় ফেলবেন কালকেই নেদারল্যান্ডস বানায় ফেলবে সম্ভব না আমরা দীর্ঘদিন একটা ডেমোক্রেটি সংকটে ছিলাম এক ধরনের ফ্যাসিজমের মধ্যে ছিলাম কর্তৃত্ববাদী শাসনের মধ্যে ছিলাম আপনি এক বছরের মধ্যে ওভারনাইট বাংলাদেশকে বেলজিয়াম বানায় ফেলবেন এটা হয় এখানে একটা জিনিস হলো কি আমি আমি বলি আপনাকে আপনি ঠিকই আছেন কতগুলি সমস্যা তো থাকবেই এবং এই সমস্যাগুলো নিয়েও কিন্তু অনেক দেশে পেয়ার পদ্ধতি আছে এবং আপনি একদিনে নরওয়ে বানাতে পারবেন না বেলজিয়াম বানাতে পারবেন না এটা যেমন সত্য আবার ওটাও সত্য যে আপনি আস্তে আস্তেও করতে পারবেন না আস্তে আস্তে করলে কি হবে যারা সুবিধা ভোগ করছে তারা কিন্তু ছাড়তে চাইবেন আপনাকে যেমন ধরেন এমপি এমপিদের আমাদের দেশে একজন এমপি মানে ওই এলাকার রাজা বেসিক্যালি এলাকার সে রাজা ওই সব সবকিছু তার কথা মধ্যে চলবে এটাও তো ক্ষমতার কেন্দ্রিকরণ হয়ে যাচ্ছে কিন্তু যেহেতু এমপি কেও আমি কিন্তু ওই এলাকার সমস্ত ক্ষমতা দিয়ে দিচ্ছি এটাও কিন্তু ঠিক না এখন লোকাল গভর্নমেন্ট আমাদের এখানে স্ট্রং না যোগ করি অনেক দূরে যাওয়ার দরকার নাই আপনি যে ভারতে তাকান না ভারত একটা পৃথিবী সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ বলা হয় সেখানে যে বিদ্যমান আমাদের যে সিস্টেমে ভোট হয় ভারতে সেই সিস্টেমে ভোট হয় ভারতে কেয়ারটেকার সরকারও লাগে না ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচন হয় ভারতে নির্বাচন নিয়ে কোনো সংকট আছে কোন দিন আপনি শুনেছেন যে ভারতে নির্বাচন না এখন সংকট তৈরি হচ্ছে না হয়তো কিছু তৈরি হচ্ছে কিন্তু ভারতের নির্বাচনে ওই অর্থ কোনো সমস্যা তৈরি হয় না বাংলাদেশি আপনি যে সমস্যার বলেন এমপিদের যে মস্তানি তার খবরদারি এটা পিআর এর সমস্যা না এটা ভোটের সিস্টেমের সমস্যা এটা হচ্ছে আপনার সংবিধানের ক্ষমতা কেন্দ্রীভূতকরণের সমস্যা আপনি সমস্ত ক্ষমতা প্রধানমন্ত্রী কেন্দ্রিক আমরাতে এর বিরুদ্ধে বছর বছর বলছি তো সমস্ত ক্ষমতা আপনি প্রধানমন্ত্রীর কাছে রাখবেন কেন আপনি ডিসেন্ট্রলাইজ করবেন তো এবং আপনি এমপি কে এত ক্ষমতা দিবেন কেন আপনি লোকাল এখন আপনি আইন করে দিয়েছেন যে স্কুলের প্রধান এমপি আপনার দরকার নাই তো শিক্ষা প্রতিষ্ঠান হবেন লোকাল যে এলিটরা লোকাল শিক্ষাবিদ আপনি কেন এমপি স্কুলে ঢুকতে যান মসজিদ কমিটির সভাপতি ইউনো কেন মসজিদ কমিটির সভাপতি দরকার নেই তো ওখানে তো মুসলিম লোকাল মানুষ আছে তো শিক্ষক আছে লোকাল সচেতন মানুষ আছে ফলে এই এমপি এবং আমলাদেরকে কমিউনিটির সমস্ত প্রতিষ্ঠান থেকে বাদ দিতে হবে এনাদের এখানে মাস্তানি করার দরকার নেই আপনি সেটা আইন করে দেন যে এমপি সাহেব আইন প্রণয়ন করবেন পলিসি মেক করবেন আর মেজর ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো ওভারসি করবেন

প্রায় অপরিচিত বিষয় আমাদের দেশের মানুষ এই দুটো বিষয় সম্পর্কে খুব ভালো জানে